আর্জেন্টাইন ফ্যানদের জন্য এবার এলো বিশাল সুখবর। রিয়াল মাদ্রিদ এবার টার্গেট করেছে আর্জেন্টিনার স্টার ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরোকে। রিয়ালের নতুন কোচ জাবি আলোনসো বার্নাবিউতে ঢুকেই ডিফেন্সকে ঢেলে সাজানোর জন্য পরিকল্পনা করছেন, আর তার পছন্দের তালিকায় প্রথম দিকেই রয়েছেন ক্রিস্টিয়ান রোমেরো। এবার এল ক্লাসিকোর 4 ম্যাচেই বার্সার কাছে হেরেছে রিয়াল এবং গোল হজম করে মোটেই 16টা, যা ক্লাব ইতিহাসে এক মৌসুমে বার্সার বিপক্ষে সর্বোচ্চ। রিয়ালের এই অবস্থার জন্য মূলত চোটে জর্জরিত ডিফেন্সকেই দায়ী করা হচ্ছে। সব মিলিয়ে কোচিং চেঞ্জের সাথে সাথে রিয়ালের রক্ষণেও আসতে চলেছে বড়সড় পরিবর্তন। রিয়ালের নতুন কোচ আলোনসো চান এমন ডিফেন্ডার যিনি শুধু শক্তিশালীই নন, বরং বল পজিশনার বিল্ড আপেও দারুণ দক্ষ। আর রোমেরোর আগ্রাসন এবং ফুটবল ইন্টেলিজেন্সকে দারুণ পছন্দ এই মাস্টারমাইন্ড কোচের। সঙ্গে আছেন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড, যারা একসঙ্গে হলে রিয়ালের ব্যাকলাইন হতে পারে মারাত্মক শক্তিশালী। এই আর্জেন্টাইন ডিফেন্ডারের সবচেয়ে বড় শক্তি হলো ট্যাকেল এবং এরিয়াল ডুয়েল জেতার অসাধারণ দক্ষতা। তাছাড়া তার লিডারশিপ কোয়ালিটি মাদ্রিদের ডিফেন্সকে আরও সংগঠিত করবে। রিয়াল মাদ্রিদ পাবে একজন প্রকৃত সেনা। রোমেরো যদি সত্যিই রিয়ালে যোগ দেন, সেটা শুধু রিয়ালের জন্য না, আর্জেন্টাইন ফ্যানদের জন্যও বিশাল সুখবর।